পুজো কেটে গেলেও এখনও তার রেশ কাটেনি। সর্বত্র চলছে বিজয়ের শুভেচ্ছা বিনিময়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সোমবার সাতাশে অক্টোবর যাদবপুর ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সোনারপুর দক্ষিণ বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চারটি অঞ্চল নিয়ে অনুষ্ঠিত হল বিজয়ের সম্মেলনী দু হাজার পঁচিশ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনারপুর দক্ষিণ বিধানসভার বিধায়ক লাভলি মৈত্র, রাজপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবনাথ ঘোষ, সোনারপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বলাই বারিক, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সমিতির সদস্য সদস্যা, পঞ্চায়েত সদস্য সদস্যা, অঞ্চল সভাপতি সহ সকল বুথের তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। এদিন এই মঞ্চ থেকে প্রচুর CPM এবং BJP র কর্মী বিধায়কের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন বিধায়ক সকলকে বিজয়ের এবং দীপাবলির শুভেচ্ছা জানান।
সবাইকে বিজয়ের শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা। আজকে সব আমাদের সহকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় হলো। তার সাথে সাথে BJP এবং CPM থেকে অনেক সদস্য যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে কাজ করার জন্য আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারে আজকে যোগদান করলেন, তাদের সবাইকে আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারে স্বাগত জানানো হলো, শুভেচ্ছা বিনিময় হলো এবং আজ থেকে তারাও তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্য। সবাই মিলে একসঙ্গে আমরা আগামী দিন ছাব্বিশে নির্বাচনে লড়াই করব। এই চ্যালেঞ্জ আজকে আমরা নিলাম এবং তার সাথে সাথে গোটা বাংলা জুড়ে যেভাবে উন্নয়ন চলছে সেই উন্নয়নকে দেখে সন্তুষ্ট হয়েই আজকে BJP এবং CPM দলকে ছেড়ে তারা আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তো আমাদের তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হচ্ছে সোনারপুর দক্ষিণে। এটাই বলবো যে সবাই মিলে একসঙ্গে আগামী দিন এই বিধানসভা বিপুল ভোটে জয়লাভ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে উপহার হিসেবে দিতে পারব।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।